আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। কারণ আমাদের রাফিয়ার মুখে ভাত হয়ে গেছে, তো সে কারণে আজকে আসছে আমাদের বাড়িতে মামাবাড়ি ভাত খেতে। তো সেই জন্যই এত রান্নাবান্নার তোড়জোড় চলছে। তো এখানে আমি সালাদের জন্য আমি শসাগুলো কেটে নিচ্ছি, শসা, গাজর, টমেটো। আর এইখানে আফরাজ বসে বসে শসা খাচ্ছে।
এটা ভিডিও চলছে।
হ্যাঁ?
ভিডিও চলছে।
দেখি।
দেখো। দেখো, এসো, উঠো। দেখো, এসো। দেখো। দেখো, এসো। দেখো। ভিডিও চলছে। ভালো করে খাও, ভালো করে খাও, ভালো করে খাও, ভালো করে খাও। কি হচ্ছে আবার?
টমেটো।
তুমি কি খাচ্ছ, আফরাজ?
টমেটো।
হ্যাঁ?
টমেটো।
টমেটো খাচ্ছ? কি খাবে তুমি?
গাজর।
এই রে, পানি। এই, তুই পানি নিয়ে কি করছিস? পানি খাচ্ছিস না?
আমি খাচ্ছি।
দেখো মা।
ফ্ল্যাশ দিলে মোবাইলে কি হচ্ছে?
আমি নানুর কাছে যাবো নি।
আমার নানু রান্না করছে,
ফোন পড়বে না।
মেয়েরা ভালো করে বলবে আর ভিডিও করে। চিকেন রান্না হচ্ছে।
তারপর চিকেন হবে। ফুটছে রে। খপন খপন করে ফুটছে।
আর এদিকে আব্বা রান্না করছে খাসির মাংস। তো মোহিতকে বলছিলাম যাও যে ভিডিও করো, ও ভিডিও করতে চাইছিল না, তো ওকে জোর করে এক প্রকার ভিডিও করাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আব্বা মটনটা রান্না করছে। তো মানে খাসির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর চিকেনটা কষা কষা হবে, আর সেই সাথে রয়েছে পোলাও। তো পোলাও দিয়ে চিকেন কষা আর হচ্ছে মাটন দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে রেসিপি। সেই সাথে রয়েছে সালাদ, দেখতেই পেলেন আমি কোচাচ্ছিলাম সালাদগুলো, শসাগুলো। তো সালাদ আছে, মিষ্টি আছে, তারপরে দই আছে, দই নাহলে আইসক্রিম স্প্রাইট আছে, তো আপনারা দেখতে পাবেন। তো এখন রান্না বান্না চলছে, সেই সাথে নাস্তার জন্য এখন কিছু ছাঁকা পিঠে করা হবে, মানে যেটা ডিম পিঠে বলে আর কি, সেই টাইপের একটা পিঠে হবে, ছাঁকা পিঠে। তো সুজি দিয়ে, তারপর ডিম দিয়ে, ময়দা দিয়ে গুলে যেটা হয় আর কি, তো আপনারা দেখতেই পাবেন। তো দেখতে থাকুন আপনারা। এখানে পিঠেটা করার জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছে, মানে গুলে নিচ্ছে। ময়দা, সুজি, ডিম, তারপরে চিনি, একটু সামান্য পরিমাণে নুন, তারপর খাবার সোডা, তো এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ওটা মাখিয়ে রেডি করে নিল। তো এরপর ওটাকে তেলে ছাঁকতে হবে এক এক করে। আর এদিকে আমরা জলখাবারে মুড়ি খাবার জন্য এখানে মুড়িটা বেড়ে নিচ্ছি। কালকের আমাদের কিছু একটু তরকারি ছিল, সেই তরকারিটা দিয়ে এখন মুড়ি মাখিয়ে খাবো সবাই মিলে, তো সেই কারণে মুড়িটা বেড়ে নিলাম। আর আমি এদিকে মুড়ি বাড়ছি আর আফরাজ এদিকে ডান্স করছে, সেটাই আমি দেখছিলাম।
নিজে কড়াই দিয়ে দে। বসে সাথে নেড়ে দে। কি বলবে বল? বাই চান্স পড়ে গেলে বল, দেখুন আমার নানু ভাই রান্না করছে।
তারপর সবাই জলখাবারের টিফিনটা করে নিলাম। তো সবাই মিলে মুড়ি খেয়ে নেওয়ার পর এখানে এক এক করে পিঠেগুলো আমি ছেঁকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে পাকান পিঠের মতো হয় আর কি এগুলো। তো এরকম একটু ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছিলো, সে কারণে মানে এটা পিঠেটা একটু চারদিকে ছড়িয়ে যাচ্ছিলো, চ্যাপটা মতো হয়ে যাচ্ছিলো। নাহলে এটা কিন্তু গোল গোল মতো পুরো ফুলুরি যেরকম হয় সেরকম ফুলুরির মতো হয়। তো ব্যাটারটা খুব পাতলা হয়ে গিয়েছিলো, সে কারণে এরকম হয়ে যাচ্ছিলো। তো আমি এখানে এক এক করে পিঠেগুলো ছেঁকে নিচ্ছি, আর আব্বা এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছে, আর আফরাজ এদিকে খেলা করছে।
এ পাকান কর, পাকান কর।
তো শিল্পার বিয়ের আগে তো মোহিত এসেছিলো, তো তারপর বিয়ের পর থেকে মেহেরাব মোহিত আমাদের বাড়িতে ছিল। আপনারা দেখতেই পেয়েছেন যে সবাই মিলে আমরা কত মজা করেছি, আনন্দ করেছি। তো আজ বড় আপা ছোটো আপারা আসছে, মেহেরাব মোহিতকেও নিয়ে যাবে, আর আজকে রাফিয়া মামা বাড়িতে ভাত খেয়ে বাড়ি যাবে। তো ওরা দুপুরে খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাবে। তো আপনারা সমস্তটাই দেখতে পাবেন। তো বেশ অনেক দিন ধরেই ছেলেগুলো বাড়িতে ছিল, বেশ আফরাজেরও একটা সঙ্গী ছিল, দাদাদেরকে পেয়ে খুব আনন্দে ছিল, খেলাধুলা করছিল। তো আজ ওরা সকলে বাড়ি চলে যাবে, ঘরটা ফাঁকা হয়ে যাবে, বেশ মনটা খারাপও লাগছে। তো কী আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে।
তো এখন পিঠেগুলো করে নিই এক এক করে, তো আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেকারই, তো শিল্পার বিয়ের পরপরই এই ভিডিওগুলো, কিন্তু বেশ অনেক দিন ধরেই, মানে অনেক দিনই হয়ে গেল ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করা হয়নি, তো সেই জন্য আমি খুবই দুঃখিত। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন গোসল করে চলে এসেছি ভাত তরকারি বেড়ে নেওয়ার জন্য। সবাই মিলে এখন খাওয়া দাওয়া করা হবে। তো এখানে মা আর আমি বসি তরকারি ভাত বাড়ার জন্য, তো আপনারা দেখতে থাকুন।
না, মটন হচ্ছে, মটন পোলাও ভাত, মটন আলু, চিকেন কষা
চিকেন কষা,
আর স্যালাড, আবার আইসক্রিম আছে তার সাথে।
ঝোলা কি ঝোলা, কি কষা
বাবা, ঝোল তুলে একটু।
এটা কি ছোট চামচটা?
হুম হুম
মানে দেখা ভাত তলা তলা চামচাটা কি হলো তাহলে?
হ্যাঁ, ওইটাই থাক না। এটা হচ্ছে চিকেন কষা,
ওই চামচাটা না, ওই চামচাটা এতে দিয়ে দেবে। হ্যাঁ,
এটা হচ্ছে মটন, এটা হচ্ছে চিকেন। খিদে পেয়ে চুচু করছে।
ওই থাক, ওইটা দুটো দুটো হবে তো। ঝোল বেশি তুলুন।
হয়ে গেল, বন্ধ দিচ্ছে। হুম।
ভাত তরকারি সমস্ত কিছু বেড়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু সবাই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, তো সবাইকে এখন খেতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ভালো আছে তো? চামচ খাচ্ছে দেখ।
এই সূর্য না, সূর্যনা ভিডিও করছে, দেখতে পাচ্ছি।
লাল তাপ করছে। ও বাবা, ভিডিও করছে। ও বাবা, না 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 না,
রাফিয়া, এ দেখো, এ দেখো রাফিয়া,
মুসলিম ভিডিও করবে না গো।
মেয়েরা মোহিত আজকে বাড়ি চলে যাচ্ছে।
ওরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য।
আর রাফিয়া ঘুমিয়ে গেছে নাকি? এই গো। বলো বাবা, ঠিক আছে, দাদা ঘর চলে যাচ্ছে তো ওইরকমই আনবো। আর দেখ, ওর কান্না শুরু হয়ে গেছে।
আরে লাফাচ্ছে, আমি যাবো, আমাকে দিয়ে দিয়েছে।
মেরাব, মোহিত,
এতদিন ধরে মেহরাব মোহিত ছিল আমার ক্যামেরাম্যান, তো আজকে আমার ক্যামেরাম্যানেরাও বাড়ি চলে যাচ্ছে। তো বাড়িটা মানে সত্যি খুব ফাঁকা হয়ে গেল। তো ওরা এখন বেরিয়ে পড়েছে। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরও ভালো ভালো নতুন নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।